সবাইকে চমকে দিয়ে দু হাজার পনেরো সালে স্বামী শিলাদিত্য মুখোপাধ্যায়ের সঙ্গে বিয়ের খবর শেয়ার করেছিলেন শ্রেয়া ঘোষাল। বিয়ে করেছিলেন দীর্ঘদিনের প্রেমিক ছোটবেলার বন্ধুকে। শ্রেয়ার মতো গানের জগতের সঙ্গে যুক্ত নন শিলাদিত্য, তবে কোনো অংশে কম যান না। জানে না শিলাদিত্যের আয়ের উৎস কি, কিভাবে কোটির পাহাড়ে বসে রয়েছেন তিনি। শিলাদিত্য আদপে একজন corporate hotspot. Call blocking app true কলারের global head তিনি। এছাড়াও হিপকাস্ক নামক একটি অ্যাপের মালিক তিনি। শিলাদিত্যের লিঙ্কডইন প্রোফাইল অনুসারে তিনি ব্যবসা উন্নয়ন, মোবাইল অ্যাপ্লিকেশন, সফটওয়্যার প্রকল্প পরিচালনা, পণ্য ব্যবস্থাপনা এবং অটোমেশন সিস্টেমের স্পেশালাইজেশন করেছেন। এর আগে ক্লেভার ট্যাপে কাজ করতেন তিনি। পড়াশুনো করেছেন মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে। শ্রেয়া গানের জগতের মানুষ। অনেকেই ভেবেছিলেন গানের জগতের কারোর সঙ্গে বুঝি সাত পাকে বাঁধা পড়বেন তিনি, তবে না, বাস্তবে তা হয়নি। বরং শ্রেয়া অতীতে জানিয়েছিলেন তিনি কখনই ভাবেননি গানের জগতের কাউকে জীবনসঙ্গী ভাববেন। এক্ষেত্রে তার যুক্তি ছিল গানের জগৎ সম্পর্কে তিনি ওয়াকিবহাল, তাই এই জগতের বাইরে কারোর সঙ্গেই জীবন শুরু করতে চেয়েছিলেন শ্রেয়া। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।